আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে শুধু রান্নার ব্লগ নিয়ে করব। আজকে আমি কি রান্না করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন, আজকে আমি শাক ভাজি করব। শাক ভাজিটা শাক ডাল দিয়ে ডাল দিয়ে রান্না করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আলু, আলু রান্না করব। আলু কি দিয়ে রান্না করব সেটা আপনাদের সাথে একটু পরে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি শাক ভাজি করতেছি, শাক ভাজি বলতেছি, শাক রান্না করতেছি। আর এদিকে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে দুইটা রান্না একসাথে করে ফেলতেছি। একটাতে মাছ রান্না করবো, আর একটা আরেকটাতে ডাল দিয়ে শাক রান্না করব। আমার মনে হচ্ছে এখানে একটু তেল কম হবে মাছে, একটু তেল দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম Nihal Raiyan VlOGS থেকে। সবাই আমার ব্লগগুলো সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কি রান্না করতেছি। হলুদের জায়গায় মরিচ দিয়েছি নাকি মরিচের জায়গায় হলুদ দিয়ে দিছি, ঠিক আছে। আর আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি, বেশি করে দিলে কারণ পেঁয়াজগুলো পুড়ে যাবে। তাই একটু পেঁয়াজগুলো একটু ভালো মতো সফট হওয়ার জন্য তো করে দিলাম। একটু বাদামি হয়ে আসছে। আমি এখানে যেটা যেটা লাগবে সেটা দিয়ে দেব।
এই নিহাল, তুমি স্যান্ডেল পরে একটু এদিকে আসো, দেখো একটা জিনিস। দেখতে পাচ্ছেন হলুদ মরিচ। এখন আমি আমি যেটাতে শাক রান্না করব একটু হলুদ দিয়ে দিলাম, একটু অল্প করে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর যেখানে আমি মাছ দিয়ে আলু রান্না করব সেখানে প্রায় এক চা চামচ হলুদ দিয়ে দিলাম, ওয়ান দুই চামচ মরিচ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম দুই টুকরা চামচ। এখন আমার মরিচগুলো যাতে পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে একটু মরিচ কম হবে, আমার মনে হচ্ছে এখানে একটু মরিচ কম হবে, একটু নুন দিলাম। একটু করে মানে যতক্ষণ পানিগুলো শুকিয়ে তেলটা না ওঠা পর্যন্ত আমি এগুলাকে কি করব, কষিয়ে নেব ভালো করে। দেখতে পাচ্ছেন আমার পানিটা শুকিয়ে একদম তেলটা বেশি উঠেছে। ঠিক এই পর্যায়ে আমি এখানে ডালগুলো ঢেলে দিব। ডালগুলো আমি প্রায় তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে এ পর্যায়ে আমি কিছু আলু অ্যাড করে দিচ্ছি, কারণ তোমাদের ভাইয়া মাছের সাথে আলু হলে বেশি পছন্দ করে। তোমাদের ভাইয়ার জন্য আমি আলু দিচ্ছি। তোমরা তো জানো এখন তো শীতকাল, পাঁচ কেজি আলু নাকি একশো টাকা। এটার জন্য কোনো ব্যাপার না আলু দেওয়াটা। আমি এখন সব কিছুতে আলু দিই। যখন আলু দাম ছিল তখন একটু কম দিতাম সব কিছুতে। এখন একটু পানি দিচ্ছি আলুগুলো একটু সিদ্ধ হওয়ার জন্য। আর আলুগুলো এখন নতুন আলু, বেশিক্ষণ সিদ্ধ হতে হবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু পানি দিয়ে দিলাম, তারপরে একটু সিদ্ধ হোক। আর আমি এদিকে একটু করে দিলাম। তোমাদের তো বলা হলো না আমি যে আজকে কি মাছ রান্না করব। তোমরা সবাই এটা সব মাছটা চেনো, সবার পরিচিত। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হলো রূপচাঁদা মাছ। আজকে রূপচাঁদা মাছটা তোমাদের সাথে রান্না করা শেয়ার করতেছি আমি। আসলে আমার মরিচগুলো অনেক ঝাল, যার কারণে আমার কাশি আসতেছে। আমি আবার এখানে রান্নাঘরে দরজাটা খুলে দিলাম, জানালাটা খুলে দিলাম। এতক্ষণ কিন্তু বন্ধ ছিল। এই ফাঁকে আমি আমি আবারও ফিরে আসতেছি। ততক্ষণ একটু আলুটা কষানো হোক। আমার মনে হয় ডালগুলো অনেক ভিজানো ছিল। আমি এই পর্যায়ে শাকগুলো দিয়ে দিই। দেখছো এগুলো শাকগুলো কোথায় থেকে আসছে জানো? আমার জাল আছে না, আমার জাল বাপের বাড়ি থেকে আসছে। আমার জালের বাপের বাড়ি হলে গ্রামে, ওখানে তো গ্রামে তো কোনো শাকের অভাব নাই, তাই ওদের বাগান থেকে তুলে নিয়ে আসলো। কারণ আমি একটু কোথাও থেকে তুলে আনা শাক একটু বেশি পছন্দ করি, তাই সবসময় আজকে একটু ডাল দিয়ে রান্না করলাম। সবসময় একটু তেল দিয়ে উপর ভাজি, তেলের উপর ভাজলে তো বেশি তেল লাগবে, তাই আমি ডাল দিয়ে রান্না করেছি, কারণ ডাক্তার আমাকে বেশি তেল খেতে নিষেধ করেছে, বুঝছো? তাই আমি যদি ডাল দিয়ে রান্না করি তাহলে একটু বেশি তেল লাগবে না, তাই আমি শাক দিয়ে দুটো ভাত খেতে পারবো, বুঝছো তোমরা? এই জন্য আমি শাকটা ডাল দিয়ে রান্না করতেছি। শাকটা একটু হোক, আমি একটু ঘুরে দিলাম। এই তো এখন আমার আলু থেকে পানি ছেড়ে দিচ্ছে। আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু করে লাড়া দিয়ে দিচ্ছি। আসলে বেশিক্ষণ লাগে নাই, বেশি লাগবো না, লাড়া লাড়াচাড়া করলে আবার মাছ ভেঙে যাবে। এই পর্যায়ে আমি তো আগে কাঁচামরিচ দিয়েছি অলরেডি, আরো দুইটা কাঁচামরিচ দিব। এখন এখানে কিছু টমেটো দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
মা, এই গাড়িটা রং করতে হবে। আম্মা, এই গাড়িটা রং করতে হবে।
এখানে মাছে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। মাছ কখনো বেশি লাড়াচাড়া করবেন না বারবার, না হলে মাছ ভেঙে যেতে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই সব সময় যদি লাড়াচাড়া করতে হয় তাহলে আপনি এভাবে লুসনি দিয়ে ধরে এভাবে দেশ দিকে লাড়ে লাড়াচাড়া করবেন। দেখছেন আমি কিভাবে করতেছি, এইভাবে করে লাড়াচাড়া করে দিবেন। এখন মাছটা হোক, আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি লবণটা এখনো দিই নাই, লবণটা দিয়ে দিচ্ছি। এদিকে আমার শাকের অবস্থাটা কিরকম আমি দেখি।
ধোঁয়ার জন্য কিছু দেখা যাচ্ছে না, তারপরে একটু কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা করতেছি। ধোঁয়াটা বেশি এরকম হয়ে যাচ্ছে কেন, স্ট্যান্ডটা বোঝা যাচ্ছে না। একটু আমি লাড়াচাড়া করে দিই। আমার মনে হয় ডালটা একটু বেশি হয়েছে, সমস্যা নাই, ডাল তো শরীরের জন্য অনেক ভালো। এখন আমার এটা একদম সফট হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু পানি অ্যাড করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হয়েছে, আর লাগবে না পানি, কারণ একটু আমার ডালগুলো আগে থেকে নরম আছে। একটু হলে আমি নামিয়ে ফেলবো। কারা কারা এভাবে শাক ডাল দিয়ে খেতে পছন্দ করেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রূপচাঁদা মাছ আর শাকের ডাল দিয়ে শাক রান্নার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন। আর কেউ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনি সাবস্ক্রাইব করে দেন তাহলে যদি আমি কোনো নতুন নতুন ভিডিও আপলোড করি তাহলে সবচেয়ে আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই তো দেখছেন আমার মাছটা ব্লক উঠে গেছে। দুইটা দুই মিনিট পরে আমি মাছটা নামিয়ে ফেলবো। এই তো আমার মাছটা রান্না শেষ। মাছটার ফাইনাল রূপটা একটু আপনি আপনাদেরকে ভিডিও করে দেখলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খেতে কীরকম লাগে জানি না, আলহামদুলিল্লাহ অনেক মনে হয় খেতেও ঠিক সেরকম ভালো লাগবে। আর এদিকে আমি ভাতটা বসাই দিছি, কারণ ভাত তোমাদের ভাইয়া একটু গরম গরম খেতে ভালোবাসে তাই। আর এদিকে দেখতে পাচ্ছ আমার শাকটা ডাল দিয়ে শাক যেটা রান্না করেছি সেটা হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। ধোঁয়ার জন্য তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, তারপরে দেখলাম আমার শাকটা হয়ে গেছে। তাহলে তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই পর্যন্ত আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। নেক্সট ব্লগের জন্য অবশ্যই তোমাদের সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।